৩১ মার্চ রোজ সোমবার ঈদুল ফিতরের দিন ঢাকার বকশীবাজারস্থ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদ কমপ্লেক্সে ঈদের নামাজ আদায় শেষে সকাল ১০টায় ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে বিভিন্ন ধর্মের অনুসারীদের নিয়ে সম্প্রীতির ঈদ উদযাপনের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী। আহমদীয়া ন্যাশনাল আমির আগত মেহমানদের সাথে ঈদের শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। সম্প্রীতির এ ঈদ আয়োজনে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দ অংশ নেয়। ঈদের আনন্দ ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে ভাগাভাগির এমন সুন্দর আয়োজনকে সবাই স্বাগত জানায়।
আজকের এই খুশির দিনে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আমরা অত্যন্ত খুশি যে কমিউনিটি আমাদেরকে ইনভাইট করেছে তাদের সাথে এই আনন্দ সহভাগিতা করার জন্য। তাই আমরা আজকের এই দিন আল্লাহ তাআলাকে অনেক ধন্যবাদ দিই, তার প্রশংসা করি এবং আমরা এখানে এসে অনেক আনন্দ পেয়েছি, ওনাদের আনন্দের সহভাগী হয়েছি, এই জন্য ওনাদেরকেও ধন্যবাদ জানাই।
আহমদীয়া মুসলিম জামাতের আয়োজনে আজকের অনুষ্ঠানে আমরা বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন থেকে এসে আমরা খুবই আনন্দিত এবং উৎসাহিত বোধ করছি এবং আমাদের বুদ্ধিস্ট ফেডারেশনের সবার পক্ষ থেকে আজকে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। আজকে ঈদ উল ফিতরের দিন, তো ঈদের যে আনন্দ, এটা যেমন আমরা ঈদের তো অনেকগুলো দিক আছে, একটা তো আধ্যাত্মিক দিক আছে, রোজা রাখার পরে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের যে ঈদ সেটা আমরা পালন করি। আর একটা হলো সামাজিকতা দিক, সামাজিক দিকও আছে, যে সবাই সবার সাথে মিলেমিশে একসাথে আমরা ঈদটাকে আনন্দভাবে ভাগ করে নেব। তো সেটাকে সামনে রেখেই আমরা আজকে আমাদের কিছু আহমদী জামাতের বাইরের কিছু আমাদের এলাকার আশেপাশের প্রতিবেশী এবং কিছু বিভিন্ন ধর্মের এবং সুশীল সমাজের কিছু ব্যক্তিকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম যে জাস্ট আজকে ঈদের দিনটা আমরা যেন একটা এই আনন্দটাকে আমরা ভাগ করবি, এই জন্য আমরা নামও দিয়েছি সম্প্রীতির ঈদ। অর্থাৎ এই সম্প্রীতি, ভালোবাসা এটাকে যেন আরো ছড়ানো যায় সেই উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু এই সংক্ষিপ্ত এই ছোট্ট অনুষ্ঠানটা আমরা করেছি।
সবাইকে ঈদ মোবারক। আমি চেষ্টা করি প্রতি বছরই এই আহমেদী মুসলিমদের জামাতে শরিক হওয়ার জন্য, এবং আমি এখানে আসি, অনেকের সাথে দেখা হয়।
আজকের এই পবিত্র দিনে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক মাস রমজান গেল, আপনারা রোজা রেখেছেন, কিন্তু সন্ধ্যায় ইফতারির সময় কিন্তু আমরা আপনাদের পাশে বসেছি। এটাই হলো ভ্রাতৃত্ববোধ, এটাই হলো মানে পাশাপাশি থাকা। আমরা চাইবো ঠিক একইভাবে আজকে ঈদের নামাজ পড়ে এসেছেন, জায় নামাজ থেকে ওঠার পরে আমরা কিন্তু আপনাদের সাথে কোলাকুলি করেছি। আমরা এভাবেই বাঁচতে চাই, সবাই মিলে সুন্দর বাংলাদেশটা করতে চাই। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা।
সম্প্রীতির ঈদ উৎসবে যোগদান করে অনেক ভালো লাগলো। এটা একটা সাম্প্রদায়িক অনুষ্ঠান। আমরা এটা বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার। এই উৎসবে সামিল হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমরা কামনা করব প্রত্যেকটা সম্প্রদায়ের অনুষ্ঠান এভাবে হোক, সকলেই যেন অংশগ্রহণ করতে পারি এবং আনন্দটা আমরা সহভাগী হতে পারি। সেই ঈদের আনন্দ আজকে আমরা সহভাগী হলাম। আহমদীয়া মুসলিম জামাতকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।